হ্যালো বন্ধুরা, দোকানের মতন মুচমুচে সুস্বাদু হালুয়াই স্টাইল একটা মদন তৈরি করে আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মদনটি কত মুচমুচে এবং সুস্বাদু হয়। তো প্রথমে আমি এখানে একটা কাপের মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে তিন কাপ আমি ময়দা ব্যবহার করছি। আপনারা পারলে আটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো আমি এখানে তিন কাপ ময়দা আমি নিয়ে নিয়েছি, আর ওই কাপের আমি হাফ কাপ আমি দেশি ঘি আমি এখানে নিয়ে নিয়েছি। তো ঘিটাকে জাস্ট একটা প্যানে আমি ঢেলে এটাকে একটু গরম করে নেব। তো আমি একটা স্টিলের প্যানে আমি ঘিটাকে দিয়ে দিয়েছি, আর ওই ঘি থেকে আমি তিন চার চামচ একটু আমি তুলে রেখে দেবো, এটা আমার পরের কাজে লাগবে, সেটা আপনারা দেখতে পাবেন। তো দেখুন আমার ঘি এখানে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু হয়েছে। ওই গরম গরম ঘিটা আমি জাস্ট এবার ময়দাটাকে একটু খেলিয়ে দিয়ে ওই ময়দার উপরে আমি ঢেলে দেবো গরম গরম ঘিটা। তো দেখুন ঘি এখনও ফুটছে দেখা যাচ্ছে। তো একটা চামচ দিয়ে ময়দার সঙ্গে ঘিটাকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব, ময়দার গায়ে ঘিটা লাগিয়ে নেব। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আমি এটাকে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব, মানে এভাবে দু হাত দিয়ে চেপে চেপে একটু মিক্স করে নেব। দেখুন মিক্সিং প্রসেসটা আমার এখানে হয়ে গেছে, ঘি ময়দা একসঙ্গে মিশে গেছে। আর আমি ওই কাপের হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ আমি তরল দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটাকে একটা পাত্রে আমি এখানে ঢেলে দিলাম এবং তাতে চিনিটাকেও আমি একসঙ্গে ঢেলে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখে দুধ এবং চিনিটাকে জাস্ট এভাবে একদম গুলে নিতে হবে, মেল্ট করে নিতে হবে। একটা চামচ দিয়ে অনবরতভাবে নাড়তে নাড়তে দেখুন চিনির সঙ্গে দুধটা আমার মেল্ট প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি ওই যে চিনি এবং দুধের শিরাটা সেটা আমি আস্তে আস্তে এই ময়দার উপরে আমি ঢেলে দেবো এভাবে। দেখুন একটু আমি রেখে দিচ্ছি, যদি পরে ফের আবার লাগে, কারণ এটা পরিমাণ মতন দিতে হবে, খুব বেশি মানে হয়ে গেলে এটা নরম হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, সেজন্য আমি একটু রেখে দিলাম। তো পরে ফের এটা আমি ব্যবহার করছি। তো হাত দিয়ে ভালোভাবে আমি এই উপকরণগুলো পুরোপুরি এভাবে মিশিয়ে নেব একটা ডো লাগানোর মতন পজিশানে। দেখুন একটা শুকনো শুকনো ডো আমার এখানে তৈরি হয়েছে, খুব বেশি নরম হয়নি এবং খুব বেশি শুকনো হাড়ও হয়নি। তো আমি এটাকে দশ মিনিট ঢেকে রেস্টে রেখে দেবো। অন্যদিকে একটা কড়াইতে আমি এখানে আমি তেল মানে সাদা তেল, রিফাইন তেল নিয়ে নেবো, প্রায় আটশো গ্রাম তেল আমি এখানে নিয়ে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে আমি এখানে গরম করে নেব। আর এদিকে দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো ডোটা একটু নরম হয়েছে, তবুও একটু শক্ত শক্ত আছে। তো দেখুন এভাবে একটু খেলিয়ে দিলে দেখা যাবে অনেকটা একটু শক্ত শক্ত আছে। তো আমি একটু তরল দুধ আমি ব্যবহার করব এটাকে একটু নরম করার জন্য। তো এভাবে হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
দেখুন ডোটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি ডোটা একটা আমি জাস্ট একটা শক্ত প্লেন জায়গাতে আমি নিয়ে নেবো এবং রুটি বেলার মতন আমি জাস্ট বেলুন দিয়ে একটু আমি এটা চেপে নেব। দেখুন এভাবে। তো কানাটা আমার চারিদিকে ফাটা ফাটা অবস্থায় আছে, তো সেটা কোনো অসুবিধা হবে না। আমি ছুরি দিয়ে চার পাঁচটা আমি কেটে নেব সমান করে এভাবে। দেখুন চারিদিকটা আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে যে পিওর যে অংশটা সেটা আমি এভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা জাস্ট আমি চার কোনা শেপে আমি এগুলোকে, যেহেতু মদনের যে শেপটা হয় সেই শেপটা আমি এভাবে কেটে নিচ্ছি। তো দেখুন পুরোপুরি মদনের শেপ আমার এগুলো হয়ে গেছে। তো এবার আমাদের এগুলোকে আস্তে আস্তে ভাজার দিকে যেতে হবে। তো তেল আমার এখানে গরম হয়ে গেছে, তো আমি এগুলোকে আস্তে আস্তে আমি ওই তেলে ঢেলে দেবো। আর এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলে উপর থেকে হয়তো এটা শক্ত হয়ে যেতে পারে, মানে ভাজাটা আবার ভিতরে কিন্তু এটা ততটা হবে না। তো সেই জন্য এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, একটু ঝাঁঝরি দিয়ে অনবরত এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে এটাকে মেনলি ভাজতে হবে। তো এসবগুলো জলখাবার হিসাবেও খেতে খুবই সুন্দর লাগে এবং যখন তখন আপনি এটাকে খেতে পারবেন বা স্টোর করে রেখে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে এগুলো করা থাকলে খুবই একটা সুবিধা হয়। তো দেখুন আমার এটা কালারটা কত সুন্দর ব্রাউন হয়ে গেছে, মানে এগুলো ভাজা হয়ে গেছে। তো জাস্ট আমি তেলটাকে এভাবে ঝরিয়ে নেব। তো দেখুন এটা আমি দেখাচ্ছি ভেঙে এখানে, এটা কত সুন্দর ফুলে একদম চার কোনা হয়ে গেছে, খুবই খাস্তা হয়েছে এটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার আত্মীয় পরিজনকে একবার শেয়ারও করবেন এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।